ভালো ভারত মসজিদ ভাঙে মন্দির বানানোর বহু দাদা আছে কিন্তু অন্য কোন জায়গায় মন্দির না বানায়া চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙে ওই জায়গায় মন্দির বানায় ভারত প্রমাণ করে দিল ভারত অনেকে চিন্তা করে হো ইসলামী যার গেলে ভারত যদি মুখ ফিরে নেয় তাহলে আপনাদের অবস্থা কি হবে মুসলমান তারা ভারতের চিন্তা করে না

আমরা একটা ভালো সময় পেয়েছি ঠিক কিনা বলেন চৌঠা আগস্ট পর্যন্ত আমরা জানতাম না আমাদের বাংলাদেশে এরকম সময় আমরা পাব এমনকি পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত জোহর পর্যন্ত আমরা জানতাম না আমরা এমন একটা সময় পেয়ে যাবো বলে কোনো ঠিক কিনা কিন্তু বিদের বেলায় আমাদেরকে আল্লাহ তারা একটা ভালো সময় দিয়ে দিলো এতদিন পর্যন্ত

নিশ্চয় মানুষগুলো কঠিন বিষয়ে যে মানুষ কা আল্লাহ তাআলা আদর করলেন এই মানুষের কথা বঙ্গনা করতে গিয়ে আল্লাহ কোরআনের চারটি শপথ করলেন এক নম্বর শপথ হলো রতীন দুই নম্বর শপথ হলো زيتুন তিন নম্বর শপথ হলো তীর সিনীল চার নম্বর শপথ হলো আযান এরপরে আল্লাহ বললেন বলার জন্য আল্লাহ তাআলা চারটা শপথ করলেন তিনের শপথ জাইতুলের শপথ পাহাড়ের শপথ এবং আমিন পবিত্র নর শবর করে আল্লাহ বললেন

ঈমান যদি ঠিক না থাকে আপনার সব বিষয় ঠিক থাকা কোনো লাভ নাই আপনার সব আছে নামাজ আছে রোজা আছে হজ আছে যাকাত আছে কিন্তু ঈমান ঠিক নাই পুরো লক্ষ ঠিক নাই পুরো ধর্ম কিন্তু যদি ঠিক থাকে তাহলে আপনি নামাজ পড়ে কি আপনি ওআইব না ইমাম হচ্ছে আল্লাহর নবী আউ ওয়া কুরসি আল্লাহ ডান দিকে ডান দিকে ওয়াইড শুধু শুধু